সে যে কারো অপেক্ষায় আছে তা সুনিশ্চিত সকলে, কিন্তু কে সেই কাঙ্ক্ষিত মানুষ?
নীল, কেকটা কাট বাবা, সকলে অপেক্ষায় আছে তো।
জাস্ট ওয়ান মিনিট মা, এখনই এসে যাবে ও,
এই, ওটা আবার কে?
এলেই দেখতে পাবে।
নিশাতের চোখে মুখে বিরক্তি। সে মেঘার কানের কাছে ফিসফিসিয়ে বলল।
কোন প্রেসিডেন্ট আসছে রে যার জন্য এতক্ষণ ওয়েট করে থাকতে হবে?
নিশাতের বাক্যে এমন বিকৃতি দেখে মেঘা হেসে ফেলল। পরপরই চাপা আওয়াজে বলল,
আহ থাম না, দেখ তো কে আসে। নিশ্চয়ই সে তোর ভাইয়ের কাছে স্পেশাল কেউ। আবার দেখ বিদেশ থেকে কোনো বিদেশিনী সঙ্গে করে নিয়ে এসে লুকিয়ে রেখেছে কিনা।
একদম না, আমার ভাইয়া আমাদের না জানিয়ে এমনটা কখনোই করবে না।
তাহলে এত অধৈর্য কেন তুই? একটু ধৈর্য ধরে দাঁড়া না।
ওদের মতযুদ্ধের মধ্যে নীলাদ্রির আনন্দিত কণ্ঠ ভেসে এলো। সে দরজার দিকে আঙুল তাক করে বলল,
ওই তো এসে গেছে ও।
গোটা পার্টির সদস্যদের দৃষ্টি এখন দরজায়। একদল সদস্যের চোখে মুখে মুগ্ধতা তো একদল সদস্যের চোখে মুখে বিস্ময়তা। নীলাদ্রি কিছুটা সামনে এগিয়ে গেল অতিথিদের রিসিভ করতে। এদিকে মেঘা আর নিশাত একে অপরের দিকে চোখ রসগোল্লার মতো বৃহৎ আকার নিয়ে তাকিয়ে। নিশাত মেঘার হাত চেপে ধরে অবাকান্বিত কণ্ঠে বলল,
এরা এখানে কি করছে?
সেটাই তো।
একজন প্রফুল্ল চিত্তে তো অন্যজন বিরক্ত চিত্তে। এক দেখাই বোঝা যাচ্ছে শ্রাবণ কতটা বিরক্ত। রিফাত তাকে টেনে টুনে নিয়ে ভেতরে প্রবেশ করছে। উপস্থিত সকলের দৃষ্টি তখন ওদের উপরেই। শ্রাবণের পরনে ফর্মাল ড্রেস। সে ছিল তাদের অফিসের একটি গুরুত্বপূর্ণ মিটিংয়ে। বলা নেই কওয়া নেই, আকস্মিক রিফাত গিয়ে তাকে টেনে হিঁচড়ে নিয়ে চলে এসেছে। ওরা কিছুটা ভিতরে এগোতেই নীলাদ্রি ওদের সামনে এসে দাঁড়ায়। নীলাদ্রিকে দেখে শ্রাবণ চেহারা স্বাভাবিক করে নিল, আর রিফাত তার অধরে তো শুরু থেকেই বিস্তর হাসি। নীলাদ্রি রিফাতের সামনে গিয়ে হ্যান্ডশেকের জন্য হাত বাড়িয়ে দিয়ে বলল।
Welcome welcome, তোমার জন্যই অপেক্ষা করছিলাম।
পরপরই শ্রাবণকে আপাদ মস্তক পর্যবেক্ষণ করে অনুমান করে বলল।
শ্রাবণ রাইট?
শ্রাবণ অবাক হলো, এই ছেলেটা তাকে কি করে চিনল? কৌতূহল দমিয়ে রেখে মুখে বলল।
জি, আমি শ্রাবণ শাহরিয়ার।
নীলাদ্রি হেসে দিয়ে শ্রাবণের দিকেও হাত বাড়িয়ে দিল, বলল।
আমি নীলাদ্রি, নীলাদ্রি আহসান।
তারপর নীলাদ্রি ওদের নিয়ে এগোতে লাগলো। স্টেজে পৌঁছাতে পৌঁছাতে তাদের মধ্যে আরও কিছু আলাপ চলল। নীলাদ্রি শ্রাবণের কৌতূহল ধরতে পেরে স্বইচ্ছায় বলল।
কি অবাক হলেন তো আপনাকে কিভাবে চিনলাম এটা ভেবে? It's simple. এই যে রিফাত বিদেশে থাকাকালীন প্রতিটা মুহূর্ত এতভাবে আপনার সম্পর্কে আপনাদের বন্ধুত্বের সম্পর্কে বর্ণনা দিয়েছে। সব কিছু আমার বইয়ের পাতার মতো মুখস্থ হয়ে গেছে। সেজন্যই তো বর্ণনা মিলিয়ে আপনাকে চিনে ফেললাম।
শ্রাবণ মৃদু হাসল, পরপরই আর চোখে দেখে নিল এক পলক রিফাতকে। রিফাত সেটা খেয়াল করে বলল,
তোকে বলেছিলাম না বিদেশে আমার একজনের সঙ্গে পরিচয় হয়, এই সেই নীলাদ্রি। ও গত দুই দিন আগে দেশ ফিরেছে, আজ ওর বার্থডে, এসব তারই আয়োজন।
ও তাই? Happy birthday mister Ahsan.
Thank you.
কথোপকথনের এক পর্যায়ে তারা স্টেজে এসে পৌঁছে গেছে। আমিন আহসান আর হেমা আহসান এগিয়ে এসে ওদের সঙ্গে পরিচিত হয়েছে। ওনাদের সঙ্গে পরিচয় করানোর পর নীলাদ্রি যখন নিশাত মেঘাকে খুঁজছে, দেখা যায় দুটোই লাপাত্তা। এদিক ওদিক খুঁজেও কোথাও নেই তারা। নীলাদ্রি হেমার দিকে তাকাতেই তিনি বললেন।
এখানেই তো ছিল, কোথায় গেল?
নীলাদ্রি দীর্ঘশ্বাস ফেলে ফোন করলো নিশাতের নাম্বারে। দুবার কল করার পর ফোন রিসিভ হলো।
কোথায় তোরা?
অ্যাঁ, এই তো আশেপাশেই।
What the, আশেপাশে মানে কি? কেক কাটার সময় হয়ে গেল তো, আর কতক্ষণ গেস্টদের অপেক্ষা করাবো? যেখানেই আছিস তাড়াতাড়ি চলে আয়, দুই সেকেন্ড সময়।
নীলাদ্রি কথা শেষ করে কলটা কেটে দেয়। ওপাশে নিশাত শুধু হাঁ করে শুনে গেছে সবটা। কল কেটে যেতেই সে চিন্তিত ভঙ্গিতে বলল,
এই মেঘা, এখন তো আর কোনো উপায় নেই, যেতেই হবে ওখানে। তখন ওভাবে কেন যে টেনে নিয়ে এলি? এখন দেখিস কত কথা শুনতে হবে এই জন্য।
নার্ভাসনেস জেঁকে বসেছে মেঘার ওপর। অদ্ভুত অস্থিরতায় ভুগছে হৃদয়। এভাবে শ্রাবণের সামনে পড়লে শ্রাবণের প্রতিক্রিয়া কেমন হবে এটা ভেবে ভেবে তার অবস্থা নাজেহাল। মেঘাকে ঠায় বসে থাকতে দেখে নিশাত তাকে হ্যাঁচকা টান দিয়ে দাঁড় করায়, অতঃপর সেভাবেই টেনে নিয়ে যায় স্টেজে। আজ সকাল থেকে শ্রাবণ ভীষণ ব্যস্ত ছিল, এক দণ্ড সময় পায়নি যে বাড়িতে ফিরবে। এদিকে ছোট্ট স্বাধীন তার জন্য মরিয়া হয়ে উঠেছে, পাপ্পা পাপ্পা করছে আর সারা বাড়িময় ঠোঁট ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, খাবার অবধি খাচ্ছে না। রেহমুনা একবার চেয়েছিল ছেলেকে ফোন করতে, কিন্তু উর্মিলা চৌধুরীর নিষেধাজ্ঞা জারি হয়েছে। তার মতে শ্রাবণের সঙ্গে ধীরে ধীরে ত্যাগ করতে হবে স্বাধীনকে, নয়তো এর প্রভাব শ্রাবণের ব্যক্তিগত জীবনে পড়বে। এমনিতেই সামনে সোহানের সঙ্গে শ্রাবণের বিয়ে, সোহানি নিশ্চয়ই এসব পছন্দ করবে না। শাশুড়ির এমন কথায় রেহমুনা বলতে চায় অনেক কিছু, কিন্তু বরাবরই ভদ্র বৌমা হওয়ার খাতিরে তার বলে হয়ে ওঠা হয় না। তবে এই সিদ্ধান্তে হাফসা বেজায় খুশি। সে সর্বোপরি চায় শ্রাবণ স্বাধীনা থেকে দূরে থাকুক। শ্রাবণের ঘরের দরজায় দাঁড়িয়ে দীর্ঘশ্বাস ফেললেন রেহমুনা। তৎক্ষণাৎ অনুভব করলেন কাঁধে কারো স্পর্শ।
সোহানি ব্যথাতুর দৃষ্টিতে তাকিয়ে আছে। রেহমুনা একটু হাসার চেষ্টা করে বললেন,
ছেলেটা এখনো ফেরেনি, চিন্তা হয় না বলো? মায়ের কষ্ট কবে যে বুঝবে।
তোমার ছেলেটা একটা পাষাণ, নির্দয়, কারো ভালোবাসা বোঝার ক্ষমতা তার নেই। সকাল থেকে কতবার ফোন করলাম, মেসেজ করলাম, তার কোনো হেলদোল নেই। বিজি আছে বুঝলাম, একটা রিপ্লাই তো করতে ঠিক এক কতটা সময় লাগে বলো তো? আমারও ভীষণ কষ্ট হচ্ছে, ভীষণ কষ্ট।
সোহানি নিজের মনের অভিমান ঢেলে দিল রেহমুনার সমীপে। অতঃপর মুখ ভার করে চলে গেল। রেহমুনা পুনরাবৃত্তি করলেন সোহানির কথাগুলো। একটি বাক্যে তিনি আটকে গেলেন, মনে মনে আওড়ালেন,
কারো ভালোবাসা বোঝার ক্ষমতা তার নেই। হুম, ঠিক তা নয়। সকলের ভালোবাসা বোঝার ক্ষমতা তার না থাকলেও একজনের ভালোবাসা বোঝার ক্ষমতা তার ঠিকই হয়েছিল। নিজেও মন প্রাণ উজাড় করে ভালোবেসেছিল তাকে, কিন্তু শেষমেশ কি পেল আমার ছেলেটা? শুধুই ধোকা। ভাগ্যিস সময়টা সেখানেই থমকে, নয়তো কি হতো অনন্তকালে।
কেক কাটা পর্ব শেষ হয়েছে কিছুক্ষণ আগে। রিফাত শ্রাবণ দুজনেই প্রচণ্ড রকম চমকেছে নিশাত আর মেঘাকে দেখে। সেই মুহূর্তে কেউ কাউকে কিছুই বলেনি, কিন্তু রিফাতকে ছেড়ে দেওয়ার পাত্র সে ঠিকই সুযোগ বুঝে জেঁকে ধরেছে নিশাতকে। নিশাতের হাতে কোল্ড ড্রিঙ্কসের গ্লাস, মনের সুখে সেটাতে চুমুক বসাতে বসাতে মেঘার কাছে যাচ্ছিল সে। পথিমধ্যেই বাগড়া দেয় রিফাত। আচমকা নিশাতের সামনে এসে দাঁড়িয়ে পড়ল। মাথাটা একটু ঝুঁকিয়ে সন্দিহান কণ্ঠে বলল,
এই মেয়ে, জানো আমার না এখনও বিশ্বাস হচ্ছে না নীলাদ্রির মতো একটা ইনোসেন্ট ছেলের বোন তোমার মতো একটা হাড়ে বজ্জাত মহিলা।
আচমকা আক্রমণে এমনিতেই নিশাত চটে গেছে, তার উপর এখন আবার এসব ফালতু কথা। ধৈর্য ধারণে ব্যর্থ হয়ে সেও পাল্টা বলে দিল,
আপনার সাহস তো কম নয়, আমার বাড়িতে দাঁড়িয়ে আপনি আমাকেই কথা শোনাচ্ছেন। তা ভাইয়াকে কি বলবো, তার মহান বন্ধুর ব্যবহারের কিছু নমুনা?
ভয় দেখাচ্ছ তুমি আমায়? তোমার মতো একটা পিচ্চিকে আমি ভয় পাবো? এই রিফাত, রেজওয়ান ভয় পাবে তোমাকে? How funny.
Okay fine, ডাকছি তবে ভাইয়াকে। আমাকে পিচ্ছি বলা তো দেখাচ্ছি মজা। ভা
নিশাত শেষ করার আগেই রিফাত আকস্মিক ওর মুখ চেপে ধরে। পরপরই আশেপাশে সতর্ক দৃষ্টি বুলিয়ে দেখে নেয় কেউ আছে কিনা। কাউকে না দেখে সে স্বস্তির নিঃশ্বাস ফেলে নিশাতের মুখ থেকে হাত সরিয়ে নিয়ে সোজা হয়ে দাঁড়ায়। নিশাত বক্র হাসে, তার হাবভাবে মনে হচ্ছে সে আগে থেকেই জানতো এমনটাই হবে। বিচলিত রিফাতকে দেখে ভেতরে ভেতরে বড্ড মজা পাচ্ছে সে। রিফাত কোমরে হাত রেখে তার দিকে ক্রোধান্বিত দৃষ্টিতে তাকিয়ে। নিশাত হেলে দুলে বার কয়েক রিফাতকে দেখে নিয়ে ফিক করে হেসে দিল। পরপরই আঙুল নাড়িয়ে বলল,
কি হলো তো প্রমাণ রিফাত রেজওয়ান ভয় পাই কিনা?
আমার মতো পিচিকেই আজন্ম ভয় পেয়ে চলতে হবে আপনাকে মিস্টার ফিতুরাজ।
কি বললে তুমি? তবে রে!
নিশাত খিলখিলিয়ে হাসতে হাসতে ছুটতে চলে গেল। তাকে আর পায় কে? রিফাত সেদিক পানে তাকিয়ে ভ্রু কুঁচকে বিড়বিড়িয়ে আওড়ালো।
মি ভিতুরাজ, অসভ্য বেয়াদব মেয়ে একটা।
মেঘা আনমনে বসে, মনটা কিছুটা ফুরফুরে লাগছে এখন। যখন লক্ষ্য করেছে সেদিনের সেই ব্ল্যাক শার্টটি শ্রাবণের গায়ে জড়িয়ে, তখন থেকেই তার অন্তরিক্ষে শীতল স্রোত বয়ে চলেছে। সুখ সুখ অনুভূতি হচ্ছে। ওই তো একটু দূরের টেবিলটায় শ্রাবণ বসে, হাতে কোল্ড ড্রিঙ্কস, গভীর মনোযোগ ফোনে, তবে ক্ষণে ক্ষণে কোল্ড ড্রিঙ্কসকে চুমু বসাতে ভুলছে না। কেমন রাজকীয় স্টাইলে পায়ের উপর পা তুলে বসে। মেঘা মুগ্ধ দৃষ্টিতে পর্যবেক্ষণ করছে তাকে। সবকিছু ঠিক থাকলেও একটা জিনিস মেঘার মনে চরম বিরক্তি সৃষ্টি করছে। জেলাসিতে ভুগছে সে। পার্টিতে উপস্থিত প্রায় সকল তরুণীর দৃষ্টি শ্রাবণের দিকে। নিজেদের মধ্যে কানাঘুষো করতে ব্যস্ত তারা। ওদের দৃষ্টি অনুসরণ করে বোঝা যাচ্ছে ওরা শ্রাবণকে নিয়েই কথা বলছে। মেঘার এসব একদমই সহ্য হচ্ছে না। সে আরেকবার মনোযোগ দিল শ্রাবণের দেহে। বুকের কাছে শার্টের খোলা অংশটুকু ভীষণভাবে বিরক্ত করছে তাকে। মেঘার মনে হচ্ছে দৌড়ে গিয়ে বোতামগুলো আটকে দিয়ে আসতে। শ্রাবণের প্রতি হক তার একার, সেখানে অন্য মেয়েরা তার স্বামীকে খারাপ নজরে দেখবে কেন? হ্যাঁ, কেন দেখবে? মেঘা বেশিক্ষণ আর এসব ভাবতে পারে না। রাগে দুঃখে অভিমানে চেয়ার ছেড়ে উঠে পড়ে সে। শ্রাবণের দিকে কটমট দৃষ্টিতে তাকিয়ে গটগট করতে করতে এগিয়ে চলে। তখনই ঘটে অঘটন। কারো সঙ্গে সজোরে ধাক্কা লেগে সে ছিটকে পড়তে নেয়। আকস্মিক ঘটনায় ঘাবড়ে গিয়ে চোখ বন্ধ করে ফেলে মেঘা, কিন্তু পরপরই অনুভব করে তাকে কেউ আগলে নিয়েছে পরম যত্নে। এক মুহূর্তের জন্য তার মনে হয় ওটা শ্রাবণ নয় তো। খুশিতে আত্মহারা হয়ে সে ঝটপট চোখ খুলে, কিন্তু তাকে হতাশ করে দিয়ে নীলাদ্রির মুখটা ভেসে ওঠে তার অক্ষিপটে। বিষণ্ণ বদনে সোজা হয়ে দাঁড়ায় সে। মনে মনে নিজেকেই নিজে গর্বোধ বলে উপাধি দেয়। শ্রাবণ অতদূর থেকে কিভাবে আসবে? আর সে তো শ্রাবণের দিকে চেয়েছিল। আসলে কি সে দেখত না? নীলাদ্রিকে ছোট্ট করে ধন্যবাদ জানিয়ে সে পুনরায় হনহন করতে করতে চলে যায়। এদিকে তৎক্ষণাৎ ঘটনায় একজনের পূর্ণ দৃষ্টি আটকে যায় মেঘার পায়ের নুপুরে। দুনিয়াটা থমকে যায় তার ওখানেই। নীলাদ্রির সঙ্গে ধাক্কা লেগে যখন হেলে পড়ছিল মেঘা, তখনই তার গাউন কিছুটা উঁচুতে উঠে গিয়ে এক পায়ের নুপুরটি দৃশ্যমান হয়ে ওঠে। সেই দৃশ্য ক্ষণিকেই নজরবন্দি করে ফেলে শ্রাবণ। গোলাকার টেবিলকে প্রদক্ষিণ করে পাঁচটি চেয়ার পেতে বসেছে পাঁচ তারকা। আড্ডা জমে উঠেছে বেশ। রিফাত আর নীলাদ্রির উল্লাসটা যেন একটু বেশি। বিদেশ থেকে কিভাবে তাদের পরিচয়, তারপর বন্ধুত্ব, একে একে সব ঘটনা উপস্থাপন করছে তারা। মেঘা শুধু শুনছে আর মাঝে মধ্যে হুঁ হা করছে, কিন্তু নিশাত তার গা পিত্তি জ্বলে যাচ্ছে এসব শুনে। তার ভাইয়ের সঙ্গে রিফাতের ফ্রেন্ডশিপ মানতে বড়ই অস্বস্তি হচ্ছে তার। ইচ্ছে করছে এখনই ওটাকে বাড়ি থেকে বের করে দিতে।
দাঁত চিবিয়ে চিবিয়ে কখনো বা আবার মুখ ভেঙচি কেটে অপছন্দনীয় মন্তব্যগুলো হজম করছে সে। সবকিছুর মধ্যে নিস্তব্ধ নিরেট ভঙ্গিতে বসে কেবল শ্রাবণ। একেবারে ঝিম মেরে বসে আছে সে। ক্ষণে ক্ষণে অদ্ভুত দৃষ্টিতে অবলোকন করছে মেঘাকে। দৃষ্টি শান্ত হলেও কোথাও একটা অস্থিরতা ফুটে উঠছে। মেঘার নজরে এসেছে বিষয়টা, তবু সে নিছকই মনের ভুল ভেবে উড়িয়ে দিয়েছে। কিন্তু রিফাত সে ঠিকই বুঝতে পেরেছে শ্রাবণের কিছু একটা হয়েছে, কিন্তু সেটা কি? আমিন আহসানের অ্যানাউন্সমেন্টে শুরু হয় ডান্স পারফর্ম। পার্টি সংয়ের সঙ্গে পুরো রুম রুফটপ মেতে উঠেছে আনন্দ উল্লাসে। বসে নেই নীলাদ্রি, রিফাত, নিশাত, শুধু মেঘা আর শ্রাবণ দুজন দুই প্রান্তে। ছাদের রেলিংয়ে হেলান দিয়ে দাঁড়িয়ে সিগারেটে টান বসাচ্ছে শ্রাবণ। দৃষ্টি ক্ষণকাল ভেদে পৌঁছে যাচ্ছে মেঘার দেহভাগে। মেঘা দাঁড়িয়ে গোল্ডেন ওয়াটল নামক একটি বিদেশি ফুল গাছের পাশে। এই গাছটি নীলাদ্রি দেশে ফেরার সময় সঙ্গে করে নিয়ে এসেছে। এটি অস্ট্রেলিয়ার জাতীয় ফুল। ফুলের গায়ে আলতো স্পর্শের ফাঁকে ফাঁকে মেঘা আর চোখে দেখে নিচ্ছে তার অন্তঃকোণে অবস্থানকৃত সুদর্শন পুরুষকে, তার নিজস্ব পুরুষটিকে। শ্রাবণ শুধুই মেঘার, এটা শ্রাবণ মানুক আর নাইবা মানুক, মেঘা আজীবন মনে প্রাণে সেটাই বিশ্বাস করে যাবে। এই যে এই মুহূর্তে একের পর এক মেয়েরা এসে শ্রাবণকে ডান্স ফ্লোরে নিয়ে যাওয়ার জন্য রিকোয়েস্ট করছে, শ্রাবণের সঙ্গে ডান্স করতে যাচ্ছে, এসব কিছুই সহ্য করতে পারছে না মেঘা। ঠিক সে সময়ের মতোই অনুভূতি হচ্ছে। এভাবে কিছুক্ষণ চলার পর এবারও সে ঠিক একই কাজটি করে বসলো। আগের বারের ন্যায় তীব্র ক্রোধে ক্রোধান্বিত হয়ে কোনো দিকে না তাকিয়েই হাঁটা শুরু করলো। ফলস্বরূপ এবারও ধাক্কা লেগে গেল। তবে এবারে নীলাদ্রি নয়, ধাক্কাটা লেগেছে ওয়েটারের সঙ্গে, যে এতক্ষণ পার্টির সবাইকে ড্রিঙ্কস সার্ভ করছিল। ওয়েটারের ট্রেতে এতক্ষণ অবধি তিনটে ড্রিঙ্কস পূর্ণ গ্লাস অবশিষ্ট ছিল, কিন্তু মেঘার সাথে ধাক্কা খেয়ে সেখান থেকে একটি গ্লাসের প্রায় সবটুকু তরল মেঘার গায়ে পড়ে যায়। বাকি দুটো গ্লাস থেকে কিছুটা করে তরল ট্রেতে আর মেঝেতে পড়েছে। মেঘার পেটের কাছ থেকে গাউন ভিজে একাকার। ওয়েটার ভয় শেষ, সে তড়িঘড়ি করে বার কয়েক ক্ষমা চেয়েছে। মেঘা বুঝতে পারছে দোষটা তার নিজেরই, তাই ছোট্ট করে it's okay বলে চলে গেল নিচে। আপাতত ড্রেসটা চেঞ্জ করা দরকার। বারান্দা ধরে হাঁটতে হাঁটতে সোজা নিচের রুমে যাচ্ছে মেঘা। মেজাজটা আগেই চটে ছিল, এবার যেন ষোলকলা পূর্ণ হলো। আপন মনে বিড়বিড় করতে করতে হাঁটছে সে। রুমে ঢুকে কাবার্ডের কাছে গিয়ে থমকে দাঁড়ায় সে। পরনের গাউনটির দিকে একবার দুঃখী দুঃখী দৃষ্টি নিয়ে তাকায়, মনে মনে ভাবে।
ইস, এটার সঙ্গে ডক্টরের ড্রেসটা ম্যাচিং ছিল, দুটোই ব্ল্যাক ব্ল্যাক ছিল, কিন্তু এখন।
বিষণ্ণ মন নিয়ে কাভার্ড ঘেঁটে ঘুঁটে শেষমেশ একটা রেড থ্রি পিসে আটকায় সে। সিম্পলের মধ্যে হাতের কাজ করা ড্রেসটায় মেঘার বেশ পছন্দ এই থ্রি পিসটা। দীর্ঘশ্বাস ফেলে ওটা হাতে নিয়েই সে পেছন ঘুরল। উদ্দেশ্য ছিল দরজা লাগিয়ে ড্রেস চেঞ্জ করা, কিন্তু পেছন ঘুরতেই সে এক বড়সড় ধাক্কা খায়। অপ্রত্যাশিত মুখ ভেসে বেড়াচ্ছে তার সম্মুখে। শ্রাবণ দাঁড়িয়ে দরজায় হাত রেখে এলোমেলো দৃষ্টি মেলে অপলক তাকিয়ে তাকেই দেখছে। আকস্মিক এই ঘটনায় কিং কর্তব্য বিমূঢ় মেঘা।
শূন্য মস্তিষ্ক জাগিয়ে সেও হতভম্বের ন্যায় তাকিয়ে আছে শ্রাবণের পানে। দুজনের এই চোখাচোখির মধ্যেই শ্রাবণ একটু একটু করে এগিয়ে একেবারে মেঘার সম্মুখে এসে থামে। মেঘার তখনও হুঁশে নেই শ্রাবণ তার এত কাছে। মেঘার হুঁশ ফিরে শ্রাবণের আরেক অবাকান্ডিত কাণ্ডে। মেঘার এলোমেলো চুলগুলোতে আলতো ফু দিয়ে যখন শ্রাবণ তা সরিয়ে দেওয়ার চেষ্টা করে, দুরন্ত অনুভূতিতে ভেসে বেড়ায় মেঘা তখন। শ্বাস প্রশ্বাসের গতি বেড়ে যায় তিনগুণ। বক্ষ বিভাজনে ওঠানামা জোরালো হয়। শ্রাবণ মেঘার কোমর চেপে ধরে একেবারে নিজের সঙ্গে মিশিয়ে নেয়। অবাকের চরম শীর্ষে পৌঁছে যাচ্ছে মেঘা। এটা কোন শ্রাবণকে দেখছে সে? তবে কি শ্রাবণের সবকিছু মনে পড়ে গেছে? খুশিতে চিকচিক করে ওঠে মেঘার বদন। উচ্ছ্বসিত কণ্ঠে প্রশ্ন করে বসে,
আপনার সব কিছু মনে পড়ে গেছে ডক্টর?
বরাবরের মতোই মেঘাকে হতাশ করে দিয়ে শ্রাবণ চুপ থাকে। নিরেট সুগভীর চাহনি ধারা এক দৃষ্টে চেয়ে থাকে মেঘার পানে।